সরকারি জমিতে উদ্বোধন হলো আইসিডিএস সেন্টার। দখল হওয়া জমি উদ্ধার করে সেই জমিতেই এই সেন্টার। নকশালবাড়ি মনিরাম গ্রাম পঞ্চায়েতের নেহাল জোতে আরআইডিএফ ফান্ডের আর্থিক সহায়তা তেরো লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হওয়া এই কেন্দ্রের উদ্বোধন করলেন নকশালবাড়ির বিডিও প্রণব চট্টরাজ। উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পৃথ্বীশ রায়, মনিরাম প্রধান গৌতম ঘোষ সহ অন্যান্যরা। জানা গেছে, নিজস্ব ভবন না থাকায় এতদিন ভাড়া বাড়িতে চলত এই কেন্দ্র। এবার নতুন ভবনেই হবে পড়াশুনো। এতে খুশি অভিভাবক ও স্থানীয়রা। পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, সরকারি জমি দখলমুক্ত করে প্রধানের উদ্যোগে এই জমিতে নতুন ভবন নির্মাণ হলো। আগে ভাড়া বাড়িতে চলতো, এখন শিশুদের পড়াশোনা ভালো করতেই এই ভবন নির্মাণ করা হয়েছে। অন্যদিকে আগামী দিনে এই ভবনের রাস্তা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে করার আশ্বাস দেন।
আমরা চাই এখন, আগে তো ভাড়া বাড়িতে থাকতো, কত অসুবিধা হইতো। এখন তো এখন নিজে হচ্ছে, এখন কত ভালো অসুবিধা ভালো হয়ে গেছে। এখন ভালো হোক আমাদের মেয়ে ছেলেগুলো পড়াশোনা আইসিডি
কতটা সুবিধা হবে এবার?
কত সুবিধা হয়ে যাবে এখানে, কত ভালো হবে এখন।
তো মায়েদের জন্য, গর্ভবতী মার
মায়ের জন্যে। হ্যাঁ, সবাই।
আপনারা খুশি তাহলে?
হ্যাঁ, সবাই খুশি আমরা এখন।
কি নাম আপনার?
আমার দীপিকা সেইবর।
সত্যি করে এটা আমাদের দীর্ঘদিন থেকে এই সেন্টারটা ভাড়ায় ছিল অনেক দিন থেকে। তো আমরা গ্রামবাসীরা একটু প্রধান সাহেবের কাছে অনুরোধ করলাম, তারপরে এই সেন্টারটা আজকে তৈরি হয়েছে, আমরা অনেক খুশি। ধন্যবাদ দিচ্ছি আমাদের সম্মাননীয় এই যে বর্তমান সরকার মাননীয় সম্মাননীয় সুশ্রী মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ দিব। তারপরে এ আমাদের মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব যে গৌতম ঘোষ সম্মাননীয়, ওনাকেও আমি হৃদয় থেকে ধন্যবাদ করতে চাই। খুব খুশি আমাদের যে বাচ্চাগুলার জন্য এই যে ভিতরে অনেক সুবিধা আছে, এই যে টয়লেট, বাথরুম আর কিচেন আর হল রুম আছে, বারান্দা আছে, বাচ্চাগুলা ভালো করে খেলতে পারবে। আর হলো বাচ্চাদের যারা প্যারেন্টসরা আসবেন, যখন বসবেন, মিটিংরা করবেন, অনেক সুবিধা আছে। ইলেকট্রিক থেকে নিয়ে জলের ব্যবস্থা সব কিছু খুব সুবিধা আছে। অনেক দিন থেকে ভাড়াতে ছিল, এই পায়ে আমরা গ্রামবাসীরা অনেক খুশি।
আপনার নাম?
আমি হলাম মিন কুমার বিশ্বকর্মা, এই গ্রামের আমি নাগরিক আর সমাজসেবী আছি।
সবচেয়ে বড় কথা বলছি যেটা, সেটা হচ্ছে যে মনিরামে একাধিক জায়গায় আমরা সরকারিভাবে সেটাকে ইনকোয়ারি করে এক নম্বর খতিয়ানে যেই জমিগুলো ছিল অনেক জমি আমরা উদ্ধার করেছি। তার মধ্যে এইটা একটা অন্যতম। যেই জায়গাটায় আমরা সব থেকে বড় ব্যাপার যে একটা স্কুল সেটা ভাড়া বাড়িতে হচ্ছিল এবং তার পাশে একটা জমি যেখানে ল্যান্ড মাফিয়ারা সেটাকে হজম করার জন্য রেডি ছিল এবং সেখান থেকে এটা উদ্ধার করে আমরা আবার একটা স্কুল এখানে তৈরি করা হয়েছে এবং এই জন্য সমস্ত কৃতিত্ব আমি প্রধানকে দেব। প্রধানের একমাত্র ঐকান্তিক প্রচেষ্টায় এই কাজটা হয়েছে, এই জন্য প্রধান একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আগামী গত দু হাজার দু হাজার বাইশ তেইশের বা তেইশ চব্বিশের যে ফিনান্সিয়াল ইয়ার, সেখানে আমাদের আরআইডিএফের ফান্ড থেকে প্রায় তেরো লক্ষ টাকা ব্যয়ে এই বিল্ডিংটা তৈরি হয়েছে এবং আগামীতে প্রধানের ফান্ড থেকে সামনের দিকে একটা রাস্তাও হবে এবং এখানকার ছেলেমেয়েরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে তার জন্য আমরা আমাদের পঞ্চায়েত সমিতি, মহকুমা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েত সচেষ্ট আছি। আমরা আগামী দিনে যতটুকু দরকার হবে এখানে সেটুকু আমরা করব। নিহাল জয়সিংয়ের এলাকার দীর্ঘদিনের মানুষের একটা দাবি ছিল, আমরা সেই দাবিটাকে সম্মান জানিয়ে এই কাজটা করতে পেরেছি বলে আমরা নিজেদেরকে গর্বিত মনে হচ্ছে এবং নিহাল জয়সিংয়ের মানুষরা প্রচণ্ড খুশি।